আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
জি ভাইয়া ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম ভাইয়া জারা।
প্রতিবেদন আসার কারণ কি একটু বলবেন যদি।
ভাইয়া প্রতিবেদনে আসার কারণ হয়েছে অনেক কষ্ট আর কি জীবন যাপন করি। যদি বাংলাদেশের ভেতরে হয় তারা সরাসরি এসে দেখা করতে পারবে আমি ঠিকানা দিলে।
হুম।
আর যদি বাহিরে হয় হয়তো যার সাথে আমার কথা বুনবে, হয়তো আমার দেখতে চাইলে কোনোভাবে আর কি ব্যবস্থা করে দেখানো যাবে।
আচ্ছা। হুম হুম। একটা ব্যবস্থা করবেন আর কি, একটা ব্যবস্থা করবেন আর কি।
জি জি
বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ আমি বলতে পারবো।
হ্যাঁ বলে দেন তাহলে একটু।
Zero one three
Zero one three
two five
two five
three one
three one
zero seven
zero seven
seven two
না টু সেভেন লাস্টে মনে হয়, সাতাইশ।
two seven হ্যাঁ সাতাশ টু সেভেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বোন ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
পরিবারে কে কে আছে আপনার?
আমার বাবা আছে, বাবা আছে, বাবা হ্যাঁ মা নাই, মা মারা গেছে।
মা।
বাবা নিয়ে বড় আপার বাসায় থাকে।
আচ্ছা, ভাই বোন কজন মোট আপনারা?
ভাই বোন পাঁচ বোন এক ভাই।
পাঁচ বোন। পাঁচ বোন এক ভাই।
জি
আচ্ছা, তো এ, আপনার এ, বিয়ে শাদী হয়েছিল কি?
হ্যাঁ ভাই আমার বিয়ে হয়েছিল, দুটো বাচ্চাও ছিল।
হ্যাঁ।
হাজবেন্ড নেশা করতো, ইয়াবার নেশা করতো।
আচ্ছা, তারপর?
ইয়াবার নেশা করে মাথায় সমস্যা হয়েছিল, পরে রিয়াপে দিছিলাম।
আচ্ছা।
আর অনেক টর্চার করতো আর কি,
ও।
অনেক টর্চার করতো, গায়ে আগুন দিছিল, হাত কাটা দিছিল, অনেক আর কি অনেক ধরনের টর্চার করতো।
হ্যাঁ।
উপরে ফাঁসি বেঁধে ফাঁসিতে ঝুলাইছিল।
ও, অনেক কষ্ট দিত আপনাদের।
তো এই কারণে হ্যাঁ ট্যাক্সি না পাইয়া বাবার বাড়িতে এসে পড়ছিলাম। আসার পরে পরে হাজবেন্ড বিয়ে করে নিয়ে আসছে। বিয়ে করে নিয়ে আসে না, তারপরেও যাইতে চাইছে আর কি, যাবার বলছে আমার নিয়ে খাইবো না, ছাইড়া দিব।
হুম। আচ্ছা।
সেই কারণে আর কি তালাক হয়ে যায়, জোর করে তালাক দিয়া বাচ্চা দুইটারে নিয়ে গেছে গা।
ও, মানে বাচ্চা দুইটা উনি নিয়ে গেছে না?
হ্যাঁ নিয়ে গেছে গা।
আচ্ছা, এটা কতদিন আগে, কতদিন থেকে আপনি ওনার থেকে আলাদা?
এটা এটা ভাই দুই বছর আগের কথা আর কি, আলাদা হয়েছে দুই বছর আগে।
আচ্ছা।
একটা বাচ্চার বয়স ছিল পাঁচ বছর আর একটা বাচ্চার বয়স ছিল তিন বছর।
আচ্ছা, এখন এই দুই বছর ধরে আপনার বাবার বাড়িতে আছেন না?
হ্যাঁ দুই বছর। এটা বাবার বাড়ি না, বড় বোনের বাসা আর কি।
আচ্ছা, বড় বোনের বাসা। আপনাদের নিজস্ব বাড়ি ঘর নাই নাকি?
হ্যাঁ নিজস্ব বাড়ি আছে, ভাইয়ের থাকে আর কি, বুঝেন না ভাইয়ের কাছে কি আর বোনেদের দাম থাকে, এরকম আর কি।
হুম হুম, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এমনিতে আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
এটা কুমিল্লাতে পড়ছে, গৌরীপুর।
কুমিল্লা গৌরীপুর। এখন কি ওখানেই থাকেন না অন্য কোথাও?
না, এখানেই থাকে।
আচ্ছা, এর মধ্যে যে দুই বছর চলে গেল, আপনার বাবা বা আপনারা বিয়ে শাদী নতুন করে করার চিন্তা ভাবনা করেন নাই?
হ্যাঁ ভাই, বিয়ের জন্য আসে তো, বিয়ের জন্য আসলে বিয়ের জন্য আসে, আসলে কি হবে সেরকম তো মানুষ পাই না।
হুম। ও, মানে একটু এক
আবার যদি আমার হ্যাঁ আবার যদি এরকম হয়, এই জন্য আর কি বুঝে শুনে যে আমার অতীতটা যায় না আমাকে বিবাহ করবে, হয়তো আমি দুই বাচ্চার মা, বুঝছেন, আমার তো আর কোনো ইয়াং ছেলে বিয়ে করবে না,
হুম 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 হুম।
ওই ওই রকম মানুষই বিয়ে করবে, কিন্তু ভালো মানুষ পাইতে তো হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এখন চাচ্ছেন যে আপনার মতেই যার এরকম একটু দোষ আছে, বিয়ে শাদী করছে, বউ নেই, বাচ্চা আছে বা মারা গেছে বা চলে গেছে বউ, এরকম ধরনের একটা মানুষ হলে আপনার জীবনে আর কি ভালো হবে, এই তো?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ এরকমই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি বোন, আপনার জীবনে অনেক কষ্টের কথা, কিন্তু আমরা ভিডিওগুলো শর্ট করে করি, আমাদের চ্যানেলে শর্ট শর্ট ছোট ছোট ভিডিও থাকে। তো আপনার যেহেতু নাম্বারটা ভিডিওতে দিচ্ছেন, তো যার সময় থাকবে বা যার সাথে আপনার কথাবার্তা মিলবে, যে আপনার কথাগুলো শুনতে চাইবে, তার সাথে সময় নিয়ে আপনি কথা বলেন।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
বলছি আপনার ছোটখাটো করে যদি কিছু বলার থাকে বলতে পারেন।
ভাইয়া, আমি আর কি বলবো, আমি যা বলছি আমার জীবনের সব সত্য কাহিনী বলছি, আমি কোনো মিথ্যা কথা বলি নাই, বুঝছেন?
হ্যাঁ,
এতটুকু আমি দর্শকের কাছে বলতে চাই, বাকিটা বিশ্বাস আল্লাহর উপরে। আমি যা কথাগুলো বলছি আমি সব একটা মিথ্যা কথা আমি বলিনি, সবই সত্য বলছি।
আচ্ছা ঠিক আছে।
তাই এই এগুলো জানি শুনে যে এসে আমার পাশে দাঁড়াবে, একটু ভালো হলেই চলবে, এতটুকু একটু ভালো রাখলেই এতটুকু, আর কিছু না ভাইয়া।
হুম হুম। আচ্ছা ঠিক আছে। তো আপনি একটা ছবি পাঠিয়েছেন আমাদের এই মধ্যে, ছবিটা হচ্ছে বোরকা পরা, আপনি পর্দা করেন, নামাজ কালাম পড়েন, এটা বলছেন।
জি হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
সেই ক্ষেত্রে আমরাও আপনারা বলছি যে ঠিক আছে, কেউ যদি আপনার সাথে কথা বলে মিলজিল হয় বা আপনার ওই যে মনের সাথে মন মিলে যায় বা ওনার সাথে আপনি মিলেন, তাহলে সেই ক্ষেত্রে সে যদি বিদেশ থাকে দেখার একটু ব্যবস্থা করেন, কারণ না দেখে তো আর কেউ আপনাকে বিয়ে শাদী করতে চাইবে না বা বিয়ে করবেও না, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ঠিক আছে।
আর এটা সবার জন্য না, আমি এটা সাজেস্ট করবো সবার জন্য না, একজন মানুষের জন্য যার সাথে আপনার মিলবে, ঠিক আছে?
না না না,
আর কেউ যদি দেশে থেকে দেখতে যায় সেই ক্ষেত্রে আপনি ঠিকানা তো দিবেনই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তো আমরা অডিও প্রোগ্রাম শেষ করি। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া।
তো দর্শক, আজকের অডিও প্রোগ্রামটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।